para ir en el, sí, sí. el de এই হচ্ছে ক্যান আমাদের প্রকৃতির ভিডিও এবং সুন্দর গ্রামের পরিবেশ যারা যেখান থেকে আমার এই চ্যানেলটাকে দেখছেন এবং গ্রামের এরকম ভিউ এরকম দৃশ্য উপভোগ করতে চান তারা সবাই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন ডিজে শরীফ সিকদার সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন আল্লাহ হাফেজ